গতকাল রাতে তোমরা দেখতে পেয়েছো আমি ছিলাম বান্ধবীদের বাড়িতে। তো আমাদের কারোরই মন মানছিল না, খুব বাড়ির কাছে এসেছিলাম বলে চলে এসেছি শ্বশুর বাড়িতে, কারণ রোজ আমাদের ধরো আসা যাওয়া হয়, কিন্তু এখানে অনেক দিন হয়ে গেল থাকা হলো না। তো যাই হোক, এখানে একটা নিমন্ত্রণ সূত্র সেইভাবেও চলে এসেছি। তো তোমাদের দাদা, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের গাছে মানে হাতে তৈরি করা গাছ দেখো, স্ট্রবেরি গাছে সব পোকা ধরে গেছে, আর কিছু গাছে ফুলও আছে। প্রচুর স্ট্রবেরি হয়েছিল আগের বছর, তোমাদের সেটা দেখিয়েও ছিলাম। আর দেখো এখন সবে ফুল ফুটেছে, কোনো গাছে ফুল, কিন্তু যতদূর জানি স্ট্রবেরি এ সময় হওয়ার নয়, শীতকালে হয়। সকালে উঠে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর তোমার দাদা ভাই এখন ঘুমোচ্ছে। সারাদিন এখানে কি করছি না করছি সবটা তোমার সাথে শেয়ার করবো। তো আশা করি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, তো অবশ্যই দেখতে থাকো।
যারা আমার ভিডিওর পুরনো বন্ধুরা আছো তারা জানো আমি আমার বাড়ির সবচেয়ে প্রিয় জায়গা যেটা বলি, মানে আমার ছাদ বাগানকে বড্ড বেশি মিস করি। হ্যাঁ, ভাড়া বাড়িতে গিয়ে একটা বড় ছাদ অবশ্যই আছে, কিন্তু নিজের তো নয়, তাই নিজের এই ছাদ বাগানটাকে বড্ড বেশি মিস করি।
দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি বন্ধুরা, আর ছাদে এসে দেখতে পাচ্ছি দেখো গাছে কত আম ধরেছে। আর ছাদে আমাদের আম পড়ে ভরে গেল, কত আম। এই দেখো বন্ধুরা, তোমরা তো মোটামুটি সবকিছুই দেখেছো আমাদের বাড়ির ছাদে হয়েছে, মানে যা যা সবজি বা ফল হতো আমি তোমাদেরকে দেখাতাম। আজকে তোমাদের সাথে শেয়ার করি আঙ্গুর ফল। চলো তোমাদেরকে সেটাই দেখাই। আঙ্গুর ফল হচ্ছে বাড়িতে, দেখো আমি আসার সাথে সাথে বাবা বললো ছাদে যেতে, আর দেখো থোকা থোকা আঙ্গুর ফল, থোকা থোকা আঙ্গুর ফল, দেখতে পারলে? কার কার খেতে ভালো লাগে? দেখো আঙ্গুর ফল টক আর মিষ্টি যাই হোক না কেন, বাড়ির গাছে আঙ্গুর ফল কিন্তু খেতেই হবে, মিস করাই যাবে না। এখানে একটু, এখানে একটু, এখানে একটু থোকা থোকা আঙ্গুর ফল হয়েছে বাড়ির ছাদে, কি দারুণ দেখতে লাগছে না? <laughs> কার কার খেতে ভালো লাগে আঙ্গুর ফল, আর কার বাড়ির ছাদে এরকম আঙ্গুর ফল গাছ আছে অবশ্যই জানিও বন্ধুরা।
ঘুম থেকে উঠেই চা বিস্কুট খাওয়ার পর দেখি আমার মা মানে শাশুড়ি মা ছোলা ভিজিয়ে রেখেছে। আমার ওই বাড়িতে তোমাদের দাদা ভাই মনে করে ছোলা ভিজিয়ে রাখে, বলে ছোলা বাদাম কিশমিশ সকালে খাওয়া নাকি খুব ভালো।
আমার আজকে কি রান্না করছো গো?
বরবটি আলু ভাজা।
পাশে তো একটা মাছ দেখতে পাচ্ছি।
মাছটা ঝাল করবো।
ও, আবার ওইদিকে শাক, আবার এদিকে মাছের ডিমও তো দেখতে পাচ্ছি।
হুম, মাছের মাছের ডিম মাছের ডিম ভাজা, বকফুলের বড়া হবে।
ওরে বাবা,
শাক আছে মানে কি?
দেখো আজকে দুপুরে মেনুতে কি কি আছে।
ভাত ঢাকা,
মিঠি সুন্দর বলে ভাত।
ভাত আলাদা করে দেবো, তুমি সবাই ভাত আলাদা করে দেবো।
হ্যাঁ দেখো খাওয়া শুরু হয়ে গেছে সবার। প্রথমেই আছে ভাত, শাক ভাজা, তার আগে বলি শসা লেবু তো আছেই, মাছের ডিম, ওইদিকে মাংস, ওদিকে মাছের ঝোল, আর আছে আম চাটনি। দেখো সব, ও বকফুলের বড়াটা মিস করে গেছি আমি, সাথে আমার জলও আছে।
বকফুলের বড়া।
গাছের শসা, গাছের শসা তো ঠিক আছে।
না, তোমার সেটা দেওয়া হয়নি বোধহয়।
দেখো বন্ধুরা, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের শসা। শসাটা খেতে খুব ভালো, খেয়ে দেখি।
আমার গালের পুরো এক গাল ভাত, বড় গাল করেছে, শেষ হয়ে গেছে।
ভাইরাল চন্দনা, ভাইরাল চন্দনা
এই আমার আমার ভিডিও হচ্ছে।
চলো
হ্যাঁ চলো।
এসো এসো।
আবার এসব কেন? হ্যাঁ যদি আমি তাহলে তুমি বাড়ি।
করো
হ্যাঁ
কি হয়েছে?
বাড়ির সব কাজ মিটিয়ে চলে এসেছিলাম মা বাবার কাছে। দুজনে তো একা মানুষ, যখনই শুনবে যে মেয়ে আসবে মন ছটফট করে কখন মেয়েকে দেখব। তো আবার চলে যাব কালকে, তাই জন্য যাওয়ার আগে মা বাবার সাথে একটু দেখা করে গেলাম।
সন্দেশ কোন বোর্ডে আছে?
কেন কেন মিষ্টি
ওই কি আমি যাব না।
আছে?
ভিডিও ভিডিও ভিডিও।
আমি যাচ্ছ?
হ্যাঁ আমি নিয়ে এসেছি। ব্যাগ নিয়ে এসেছিস? আমি ব্যাগ
ফোন করে বললে পাপার ওষুধ আন, পাপা ফোন করে বলে আমার আমার বিড়িটা এনেছিস? না, সাথে সাথে কথা হয়নি।
তাহলে বুঝছিস? তাহলে তাহলে কি বুঝলি?
আর কি? হ্যাঁ কি বলতাম?
তাহলে কি বুঝলি?
বাবা হচ্ছে ভালো আছো?
ভালো।
হুম, একটু রে।
তা বুকে ব্যথা?
মলে বলে কি, মলেরা বলে কি, মলেরা বলে কি মা ডাক্তারখানা যাবে?
কালকে ডাক্তার তো।
আমি বলছি কি না যাবো ওই মা অঙ্কিতা তোমার মা বলছে, আমি তো ডাক্তার তো আমাকে বলেছে কিছু হয়নি।
ভালো খেতে
মোটামুটি।
ভালো যাপা খেতে। হ্যাঁ,
তুমি একটা খাও।
সেই তো তুমি ফোন করেছিল ধরনি, মিঠি ফোন করেছিল, আমি দাদার জন্য কষ্ট হচ্ছে, দাদার সাথে একটু কথা বলবো, হয়তো ফোন ধরেনি সেদিন।
এই দেখো, এটাকে বলে জল ভরা সন্দেশ। জল ভরা সন্দেশ।
তাহলে সব
দিঘা যাবেন?
না, আমি এখন দিবার সাথে দেখা করে যাবো সন্দেশের সাথে। আমি নাকি মিঠির সাথে ভিডিও করছি, সন্দেশের কষ্ট হচ্ছে ওই জন্য।
আমাকে ধরে রেখেছে মোবাইল আমার।
দিয়া
চন্দননগরটার ভিতরে ইয়ে থাকে।
সন্দেশ ভয় পেয়ে গেছে। দেখি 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 দেখি, এই বাচ্চাটা কে?
চালাচ্ছে ধরে ধরে। ইস,
দেখবি একটা জিনিস,
হ্যাঁ দেখবো।
ছাড়।
সব ধাক্কা মেরে উড়িয়ে দেবেন ওখানে নয়তো।
এটা আমার কি চালানো, বাবা বড় হয়ে গেছে। নাও ধরো, শোন শোন, আরে তো আছে, শোন, এই হ্যাঁ ও মিঠি কিন্তু শোনে।
এটা আমার কাছে আছে। জল কি কর? আরে ছাড় আমাকে।
তা আগে নে এটা, আগে নে, আমি চুমু thank you বল, তুই চুমু দে।
হ্যাঁ, thank you.
কেমন আছিস তুই?
আরে
কেমন আছিস তুই? নাকি মিঠির সাথে ভিডিও করছিস, তুই নাকি রেগে যাচ্ছিস তাই?
হ্যাঁ, মাটু পটল আমি জানি না, ভালো নেই।
হ্যাঁ তুই কেমন আছিস? ভালো নেই কেন? কালকে থেকে স্কুল, কালকে থেকে স্কুল তো।
আরে সর না, আরে সর, সর না, যেন
হ্যাঁ চ চ, টাটা টাটা টাটা, চালা
চালা, এখন তো
ছাড়
চালা,
বড় হয়েছিস, চালা।
পার না,
আর চেষ্টা কর,
স্কুলে স্পোর্টসে দুজনকে নিয়ে চালাতে হবে, চালা।
সর না, আরে ছাড় না, ও মা,
চেষ্টা কর না, চেষ্টা কর না, ভালো ভালো করে উঠে, ভালো করে বল, ভালো করে মাসি বলি।
আরে সর না, হ্যাঁ হ্যাঁ সর না, তুমি দাঁড়ায়।
জানো তো বন্ধুরা, আমি বাড়ির ছোটো মেয়ে ছিলাম। বাড়ির থেকে বাইরে বেরোবো শুনলে বাবা মা প্রচণ্ড টেনশান করতো। স্কুল থেকে শুরু করে প্রাইভেট টিউশনির পড়া এবং কখনো কখনো বন্ধুদের বাড়ি মানে জন্মদিনে যাওয়া, সবটাই যেন বাবা দিয়ে আসতো, নিয়ে আসতো। আর সেই মেয়েটা আজ বাড়ি থেকে কতটা দূরে থাকে। রান্না বান্না কিছুই যে পারতাম না, সবই পরিস্থিতির চাপে শিখে গেছি। এখন বাড়িতে থাকলে এক এক দিন এক একটা রান্না করতে ইচ্ছা করে। কোথা থেকে শিখি জানো? আছে তো আমাদের সহযোগিতার জায়গা, YouTube. অনেক কিছু রান্না করে তোমাদের দাদাভাইকে খাওয়াই। তাই তো ভাবি, সেই ছোট্ট মেয়েটা যে বাড়ি থেকে বেরোতে কতবার ভাবতো, ভয় পেত একা যেতে, আর বাবা মা সাহস করে কত দূর পাঠিয়ে দিয়েছে। খুব মিস করি জানো, যেখানে থাকি সেখান থেকে বাড়ির সবাইকে মিস করি। আকাশের দিকে তাকিয়ে ভাবি, সবাই তো আমরা এই আকাশের নিচেই আছি, কিন্তু কতটাই দূরে থাকি। কারোর কখনো শরীর খারাপ হলে, অসুস্থ হলে টুক করে চলে যেতেও পারবো না। কী করবো বলো?
আজকের ব্লগটা ছিল অনেক দিন পর সবার সাথে দেখা করার একটা অন্যতম স্মৃতি। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থেকো। নতুন ব্লগ ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই।